অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দাড়ি রাখতে বা নেকাব পড়তে দেখে বলে, কিরে ছাগলের মতো দাড়ি রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি, এর কারণে কি কোনো গুনাহ হবে?
দেখে বলে, ছাগলের মতো দাড়ি রেখেছিস, ভূতের মতো দেখা যায় দেখি, এর কারণে কি কোনো গুনাহ হবে?
ভাইয়ের আমার, আল্লাহ মাফ করুক, অনেকে রসিকতা করে এই কাজটা করেন, এতে শুধু গুনাহ হওয়ার ব্যাপার না, এতে পরিষ্কারভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে।
ভাইরা আমার, আল্লাহ মাফ করুন, অনেকে রসিকতা করে এই কাজটা করে, গুনাহ হওয়ার ব্যাপার না, ইমানটা নষ্ট হয়ে যাবে।
আপনি দাড়ি রাখেন নাই, এর কারণে আপনার ইমান যাবে না ভাই।
আপনি দাড়ি রাখেন না, আপনার ইমান যাবে না ভাই।
আপনি নামাজ পড়তে অবহেলা করেন, আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই।
আপনি নামাজ পড়তে অবহেলা করেন, চলে যাবে না ভাই।
আপনি নিজে পর্দা করেন না, বোরকা পরেন না, ইমান যাবে না ভাই, গুনাহ হবে।
আপনি নিজে পর্দা করেন না, বোরকা পরেন না, ইমান যাবে না, গুনাহ হবে।
এই গুনাহ আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করতেও পারেন, সেটারও সুযোগ আছে।
সেটারও সুযোগ আছে।
বাট আপনার কোনো বন্ধু অনেকদিন পরে দেখা হয়েছে, আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার, আপনি দেখে মন্তব্য করলেন, কিরে ছাগলের মতো দাড়ি রাখছিস দেখি।
বাট দেখা হয়েছে, আপনি দেখে ছাগলের মতো দাঁড়িয়ে রাখছেন দেখি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নতকে তাচ্ছিল্য করছেন, শেষ ইমান।
তাচ্ছিল্য করছেন, শেষ ইমান।
খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইস্তেগফাফ, বিশেষ করে দাড়ি, এটা সে আর ইসলামের একটা নিদর্শন।
ডেঞ্জারাস একটা বিষয়। ইস্তেগফার, দাঁড়িয়ে ইসলামের একটা নিদর্শন।
মুসলমান পুরুষের আলামত, মুসলমান নারীর আলামত, সে পর্দা করবে।
সে পর্দা করবে, এগুলো আপনি করবেন, ব্যঙ্গ বিদ্রুপ করবেন।
এগুলো নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন, ব্যঙ্গ বিদ্রুপ করবেন। পৃথিবীতে আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেঈমান হবে, সাথে সাথে কাফের হবে, ইসলাম থেকে খারিজ হবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং সে কোনো অবস্থাতে তওবা করে আবার ঈমান আনা ছাড়া ঈমানদার হতে পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে, এই লোক বেঈমান হবে, সাথে কাফের খারিজ হবে, নষ্ট হয়ে যাবে এবং সে করে আবার পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমরা অনেক সময় দুষ্টামি করে, ফাজলামি করে এই ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না?
আমরা ফাজলামি করে
নিত্যদিনের প্রয়োজনীয় মাসলা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।